হ্যালো ফ্রেন্ডস, থাম্বনেল দেখে যখন ভিডিওটি ক্লিক করেছো, আর তুমি যদি geography স্টুডেন্ট হও এবং 11-12 এর এক্সাম দিয়ে থাকো, তাহলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ এখানে অনেক কিছু প্রমাণ সহ আলোচনা করা হয়েছে যা তোমার কাজে লাগলে লাগতে পারে। দেখো যে অ্যান্সার কি বা ফাইনাল অ্যান্সার কি নামে ওয়েবসাইটে প্রকাশ হয়েছে, সেটাই আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। 60টি প্রশ্নের উত্তর কি দেওয়া হয়েছে, চেঞ্জ হয়েছে, সেটা আমরা আগের ভিডিওতে দিয়েছি। যদি না দেখে থাকো দেখে নিও, ঠিক আছে? এবার আমরা দেখে নিই যে 10টি প্রশ্নের উত্তর এখানে পরিবর্তন হয়েছে। তার মধ্যে 3টি প্রশ্নে সকলকে নম্বর দেওয়া হয়েছে, কিন্তু এর মাধ্যমে যে 10টা পরিবর্তন হলো, এর মাধ্যমে কি প্রকাশ পাচ্ছে? যে আমাদের কমিশন যাদেরকে দায়িত্ব দিয়েছিলেন প্রশ্নের প্রথম বেলায় মডেল অ্যান্সার কি তৈরি করতে, তারা হয় অপদার্থ ছিল বা তাদের কোনো ত্রুটি ছিল, অথবা এখন যারা ফাইনাল অ্যান্সার কি তৈরি করলেন তাদের মধ্যে কোনো ত্রুটি রয়েছে বা অপদার্থতা কিন্তু থেকে গেছে। কারণ আমরা জানি যে এমন একটা সিরিয়াস পরীক্ষা 9 বছর পরে একটা কোর্ট কেসের মাধ্যমে চাকরিহারা শিক্ষকদের এবং ফ্রেশারদেরকে নিয়ে পরীক্ষা হচ্ছে, সেখানে 60টা প্রশ্নের মধ্যে 10টা প্রশ্ন কিন্তু উত্তর পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে প্রশ্নকর্তা কিভাবে প্রশ্ন করলেন, মডেল অ্যান্সার কি যিনি তৈরি করেন তিনিই বা কিভাবে করলেন, আর যিনি ফাইনাল অ্যান্সার কি করলেন তিনি বা কিভাবে করলেন। এবার দেখো, এমন কিছু প্রশ্নের উত্তর এসেছে যা কিন্তু নতুন বিতর্ক সৃষ্টি করেছে। তার মানে এখানে তো আর চ্যালেঞ্জ করার অপশান নেই, তাহলে সরাসরি হাইকোর্ট। তো কিভাবে বিষয়গুলো হচ্ছে এক এক করে তুলে ধরবো প্রমাণ সহ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখো, আমরা প্রথমে যে প্রশ্নগুলোর উত্তর ভুল থেকে ঠিক হয়েছে সেগুলো আমরা দিয়ে দিয়েছি। যে এখানে জাতীয় উদ্যান, এটা জিম করবেট উত্তর সঠিক ছিল, সঠিক নিয়েছে, এটাতে আমাদের কোনো আপত্তি নেই। আবার দেখো এখানে ইকোলজি, যে হ্যাকেল হবে উত্তর, এটাও সঠিক হয়েছে। তৃতীয়ত এসপি চ্যাটার্জি, এটা 7 হবে উত্তর, 7, এটাও ঠিক আছে। এবং মাসাই মারা যেটা, সেটা সাভানা জলবায়ু। এই চারটে প্রশ্ন থেকে আমাদের কোনো রকম আপত্তি নেই, এটা চারটে ভুল ছিল, চারটে ঠিক করা হয়েছে। বিষয় হচ্ছে এর পরবর্তী থেকে শুরু হলো সমস্যা। দেখো প্রথম প্রশ্ন যেটা সমস্যার, সেটা হচ্ছে একটা ধ্রুপদী ভৌগোলিক বলা চলে কাদের মধ্যে, মানে এদের মধ্যে কাকে?
বা এই ধ্রুপদীকে বলা হয় ক্লাসিক্যাল জিওগ্রাফার। তো আমরা প্রথমে যে প্রশ্ন মানে উত্তরটা নেওয়া হয়েছিল সেটা ঠিক ছিল বলে আমি মনে করছি। এবং স্কিফার, আমি জানি না স্কিফার ধ্রুপদী কিনা, আমি ধরে নিলাম স্কিফার ধ্রুপদী, যিনি এক্সামিনার করেছেন তিনি স্কিফারকে ধ্রুপদী হিসেবে ধরছেন। তাহলে আলেকজান্ডার ভন হামবোল্ট কেন ধ্রুপদী নয় সেটা তো আমাকে বলতে হবে, কারণ আমি স্পষ্ট প্রমাণে দেখতে পাচ্ছি যে আলেকজান্ডার ভন হামবোল্ট ধ্রুপদী। প্রমাণ কি? প্রমাণ তোমরা এখানে দেখে নাও। এটা আমার বাম দিকে রয়েছে মাজিদ হোসেনের বই, ঠিক আছে? তোমরা জানো বিখ্যাত লেখক মাজিদ হোসেন, তিনি বই লিখেছিলেন। তার বই মানে যে কোনো মাস্টার ডিগ্রি স্টুডেন্টরা কিন্তু পড়ে থাকে, মানে অথেন্টিক বই হিসাবে। এই বইয়ের সিক্স চ্যাপ্টারটা হচ্ছে মডার্ন geography বলে হেডিং। এইখানে দেখো 1, 2, 3, 4, 5 নম্বর লাইন থেকে the second half of this period, this period বলতে এখানে মডার্ন geography র বা মডার্ন পিরিয়ডটাকে বলা হচ্ছে। The time of Humboldt, Humboldt হচ্ছে সেই হামবোল্ট আলেকজান্ডার ভন হামবোল্ট, ঠিক আছে? এই হামবোল্টের নিচে পুরো নাম লেখা আছে, এই দেখো এখানে হামবোল্ট অ্যান্ড রিটার বলা আছে is known as the classical period of geography. তাহলে যে geography র পিরিয়ডটা ক্লাসিক্যাল, তাহলে সেই জিওগ্রাফারটা কি ক্লাসিক্যাল হবে না? এটা কি প্রশ্ন মানে কোনো সেন্স রাখে? তাহলে আমি একটা পিরিয়ডকে, একটা জিওগ্রাফারের পিরিয়ডকে ক্লাসিক্যাল বলছি, কিন্তু জিওগ্রাফারকে ক্লাসিক্যাল ধরছি না। এটা আবার কেমন হলো বিষয়? তোমরাই বলো, কমেন্ট করে আমাকে কিন্তু জানাবে, বিষয়টা আমার মাথায় ঢুকছে না। দ্বিতীয়ত দেখো, আমি সেকেন্ড পার্টে যে রেফারেন্সটা দিয়েছি সেটা হচ্ছে সুদীপ্তা অধিকারীর, ঠিক আছে, সুদীপ্তা অধিকারীর বই, ঠিক আছে, আমি পুরো নাম লিখছি না। এখানে চ্যাপ্টারের নাম chapter 5 classical period of modern geography, মানে মডার্নের ক্লাসিক্যাল পিরিয়ড, ক্লাসিক্যাল মানে ধ্রুপদী। এখানে দুটো জিওগ্রাফারের নাম আছে, তার মধ্যে প্রথমেই রয়েছে আলেকজান্ডার ভন হামবোল্ট। তাহলে আলেকজান্ডার ভন হামবোল্টের পিরিয়ড যদি ক্লাসিক্যাল হয়, তাহলে আলেকজান্ডার কেন ক্লাসিক্যাল হবে না? এখানে আমি ধরে নিলাম যে স্কিফার ক্লাসিক্যাল, আমি তর্কের খাতিরে ধরে নিলাম, ঠিক আছে, আমি জানি না স্কিফার ক্লাসিক্যাল কি ক্লাসিক্যাল নয়, কিন্তু আমাকে বলো কেন আলেকজান্ডার ভন হামবোল্ট ক্লাসিক্যাল হবে না? এটার কি কোনো যুক্তি হতে পারে? তাহলে এই প্রশ্নের উত্তর কমিশনকে কে বোঝাবে?
এইটা নিয়ে অবশ্যই হাইকোর্টে যাওয়া উচিত বলে আমি মনে করি। দ্বিতীয়ত দেখো, নিম্নলিখিত প্রাণী প্রজাতিগুলির মধ্যে কোনটি বিপন্ন প্রজাতির অন্তর্ভুক্ত? বিপন্ন মানে হচ্ছে এন্ডেঞ্জার্ড ইংরেজিতে আমরা যাকে বলি। আগে উত্তর নিয়েছিল এশীয় সিংহ, পরে চেঞ্জ করে দিল ভারতীয় হাতি। এবার আমরা যদি অপশানগুলো দেখি, যে অপশান এ এবং বি, যে ককেশীয় বাঘ এবং ডোডো পাখি, এরা হলো এক্সটিংক্ট। ঠিক আছে, এক্সটিংক্ট মানে হচ্ছে আমি হয়তো বানান ভুল লিখলাম, যাই হোক, এক্সটিংক্ট মানে হচ্ছে যারা পৃথিবী থেকে অবলুপ্ত হয়ে গেছে বা বিলুপ্ত। ঠিক আছে, এবার আমরা এই এশীয় সিংহ আর ভারতীয় হাতি এদের বর্তমান অবস্থাটা দেখব। এই প্রশ্নগুলো হলো মোটামুটি তোমাদের জেনারেল নলেজের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। কোনো বই থেকে উত্তর দেওয়া সঠিক হবে বলে আমি মনে করছি, যদিও আমাদের অনিশ চট্টোপাধ্যায় স্যারের পরিবেশ বইয়ে এশীয় সিংহকে এন্ডেঞ্জার্ড বলে উল্লেখ করা আছে, আমি দেখেছি। কিন্তু আমার প্রশ্ন হলো, সেটাও আমি মানতে চাইছি না। আমি সরাসরি বলতে চাইছি যে যে সংস্থা কোনো প্রাণীকে বা উদ্ভিদকে এই এন্ডেঞ্জার্ড কি এক্সটিংক্ট ঘোষণা করে, সেখান থেকে আমি দেখি কি আছে এদের পজিশন। তো আমরা জানি যে IUCN বলে সংস্থা, যারা রেড ডেটা বুক পাবলিশ করে, তো এই রেড ডেটা বুকের সমস্ত বিষয়গুলো থাকে, কে এন্ডেঞ্জার্ড, কে ভালনারেবল, কে এক্সটিংক্ট। তো আমি IUCN এর এই দেখো রেড লিস্টের ওয়েবসাইট খুলেছি, খুলে ইন্ডিয়ান এলিফ্যান্ট বলে সার্চ দিলাম, দেখলাম ইন্ডিয়ান এলিফ্যান্ট বলে কিছু নেই, এশিয়ান এলিফ্যান্ট বলে আছে। তো এশিয়ান এলিফ্যান্ট যেহেতু ইন্ডিয়ান এলিফ্যান্টের মনে করো যে ছোট ভাই বা বড় ভাই, বা আমি ধরে নিলাম যে যাহা এশিয়ান এলিফ্যান্ট তাহাই ইন্ডিয়ান এলিফ্যান্ট, তাহলে একে আমরা এন্ডেঞ্জার্ড লিস্টে দেখো আমি দেখতে পাচ্ছি যে এন্ডেঞ্জার্ড ক্যাটেগরি। ঠিক এরপরে আমি সার্চ করলাম এশিয়াটিক লায়ন বা ভারতীয় সিংহ যেটা, ঠিক আছে। তাহলে এই এশিয়াটিক লায়নটা কি লেখা আছে, এখানেও এন্ডেঞ্জার্ড বলে লেখা আছে। এটা এখানেও আমরা স্ট্যাটাসটা দেখতে পাচ্ছি স্পষ্ট করে এশিয়াটিক লায়ন এন্ডেঞ্জার্ড, ঠিক আছে। এবং এটা কবে থেকে এন্ডেঞ্জার্ড দেখো 2008 থেকে, আর আগেরটা যে 2019 থেকে এন্ডেঞ্জার্ড। তাহলে এতদিন আগে থেকে যে একটা প্রাণী এন্ডেঞ্জার্ড রয়েছে, সেটা কি পরীক্ষকদের একদম মানে চোখে এড়িয়ে গেল?
হ্যাঁ, তাহলে এখানে যদি প্রশ্ন হতো দুটোকেই সঠিক ধরা হতো, তাহলে আমি ভাবতাম যে যথেষ্টভাবে বুদ্ধিমত্তার সাথে উত্তরটা করা হলো, ঠিক আছে। কিন্তু যেখানে একটা উত্তরকে এড়িয়ে আর একটা উত্তরকে সঠিক করা হচ্ছে, তাহলে এটা তো অন্যায়। যারা এশীয় সিংহ করেছিল বই পড়ে বা জেনে, তারা কি এমন অন্যায় করলো যে তারা প্রশ্নের উত্তরটা নম্বরটা পাবে না? তো এটা নিয়ে অবশ্যই হাইকোর্টে যাওয়া উচিত বলে আমি মনে করি। তারপরে একটা প্রশ্ন দেখো যে অত্যাধিক অনুভূমিক চাপের ফলে শায়িত ভাঁজের কোনো অংশ বিচ্ছিন্ন হয়ে দূরে অবস্থান করলে তাকে বলে ড্যাশ ড্যাশ। তাহলে এটা দেখো যে শায়িত ভাঁজ মানে রিকাম্বেন্ট ফোল্ড, এরপরে যখন আবার প্রেসার পড়ে তাহলে সেইটাকে কি বলে? প্রথম উত্তর নিয়েছিল ন্যাপ, এখন হয়ে গেল আবৃত ভাঁজ। তো বিষয়টা আমরা একটু প্রমাণ খোঁজার চেষ্টা করি। এইখানে আমরা নিয়েছি সাবিন্দ্রা সিং এর বই, যেটা জিওমরফোলজি। সেইখানে বিষয়টা দেখো, প্রথমে আমরা রিকাম্বেন্ট ফোল্ডের এই পর্যন্ত আমরা দেখলাম যে সংজ্ঞা দেওয়া হলো। তারপরে দেখা হলো যে further increase of the continued compressive force, one limb of the recumbent fold slide forward, মানে একটা স্লিপ করে সামনের দিকে এগিয়ে যায়, অ্যান্ড ওভাররাইট, এবং উপরে উঠে যায়, ঠিক আছে, আদার ফোল্ডের অন্য কোনো ফোল্ডের উপরে উঠে যায়। তাহলে this process, এই প্রসেসটাকে আমরা বলি থ্রাস্ট, ঠিক আছে। এবং এই প্লেনটাকে বলি থ্রাস্ট প্লেন। এবং এই আপওয়ার্ড পার্টকে যখন উপরে উঠে যায় তখন সেটাকে আমরা বলি ওভার থ্রাস্ট ফোল্ড বলে সাবিন্দ্রা সিং স্যার লিখছেন, ঠিক আছে। এবার এই প্রসেসটা যখন আবার হয়, তখন দূরে কোনো হরাইজন্টাল মুভমেন্টের ফলে দূরে যখন এখানে লেখা আছে যে due to continued horizontal movement, আরও যখন মুভমেন্ট হবে যে কম্প্রেসিভ ফোর্সের কারণে, তখন সেই ফোল্ডটা সেভারাল মানে কয়েক কিলোমিটার পর্যন্ত চলে যেতে পারে, ঠিক আছে। তো এই প্রসেসটাকে তিনি ন্যাপ বলে অভিহিত করেছেন, ঠিক আছে। আমরা আরো একটা উদাহরণ দিয়ে দিই। এই বইটা হচ্ছে পি দয়ালের বই, ঠিক আছে, অনেক পুরনো বই, এটা একটা প্রতিষ্ঠিত টেক্সট বুক নামে জানি আমরা। এখানে লেখাই আছে যে টেক্সট বুক অফ জিওমরফোলজি। এটা কিন্তু কোনো আমার বা তো অন্য কোনো ইউটিউবারের লেখা বই নয়, ঠিক আছে। তো এই বইয়ের 183 এবং 184 পাতায় খুঁজলে তোমরা পেয়ে যাবে। বিষয়টা হচ্ছে এই পর্যন্ত রিকাম্বেন্ট ফোল্ডের সংজ্ঞা দেওয়া হলো। তারপরে with further increase in pressure of the recumbent fold the sheared slice, মানে একটা পার্ট মানে স্লাইস হয়ে যায়, কেটে যায় এবং ফল্ট প্লেন তৈরি হয়, ঠিক আছে। এবার এখান থেকে বলা হচ্ছে অলমোস্ট হরাইজন্টাল যেটা হয় এবং কল্ড, সেটাকে ওভার থ্রাস্ট ফল্ট বলছে। এবার এবার এই ওভার থ্রাস্ট ফল্টের থেকে যখন থ্রাস্ট হয়ে যখন আরো দূরে সরে যায় তখন সেই প্রসেসটাকে বলা হচ্ছে ন্যাপ। তা আমি ধরে নিলাম যে প্রসেসটাকে ন্যাপ বলছি, ফোল্ডটাকে আমি ন্যাপ ধরবো না। তাহলে এইখানে তো ওভার থ্রাস্ট ফল্ট বলেও, ফোল্ড বলেও তো একটা অপশান আছে ভাই, ওভার ফোল্ড কেন হতে গেল? বা এখানে উদ্ঘট্ট ভাঁজ বলেও তো একটা ভাঁজের অপশান আছে। যদি ন্যাপ না হয়, আমি ধরে নিলাম ন্যাপ হলো না, তাহলে উদ্ঘট্ট ভাঁজটা কোথায় গেল? এখানে ওভার ফোল্ড বলে কি ফোল্ড আছে? যে একটা পার্ট উপরে উঠে গেলে সেটাকে ওভার ফোল্ড বলে, কিন্তু এইখানে কি বলা হচ্ছে যে ডিট্যাচ পার্ট, ডিট্যাচ পার্ট মানে কেটে দূরে চলে গেছে, মানে মূল ফোল্ড থেকে বিচ্ছিন্ন হয়ে অন্য কোথাও চলে গেছে। এখানে বিচ্ছিন্ন হয়ে বাংলাতেও লেখা আছে। তাহলে যদি বিচ্ছিন্ন হয় তাহলে ন্যাপ কেন হবে না? এটা আমার মূল প্রশ্ন, ঠিক আছে? যারা পড়াশোনা করে ন্যাপ উত্তর করেছে তাদেরটাই আজকে ভুল হয়ে গেল। আচ্ছা, এরপরে প্রশ্নটা দেখো, ভূগোলকে কোরোলজি রূপে প্রাথমিকভাবে অভিহিত করেন কে? এই কোরোলজি রূপে প্রাথমিকভাবে মানে ভূগোলকে এই করেছিলেন, অভিহিত করেছিলেন বা কোরোলজি টার্মটা দিয়েছিলেন স্ট্র্যাবো। আমরা এটাও মাজিদ হোসেনের বই থেকে নিয়ে নিচ্ছি, এই যে স্ট্র্যাবো লেখা আছে, তিনি কিন্তু এই কোরোলজি কথাটি বলেছিলেন প্রথম, ঠিক আছে? তাহলে এখানে লেখা আছে he was the first who defined the term chorology, ঠিক আছে? আবার দ্বিতীয় আরেকজন ব্যক্তি কোরোলজি সম্পর্কে এগিয়ে গেছিলেন, সেটা হচ্ছে আলফ্রেড হেটনার। তিনিও বলেছিলেন, এখানে তোমরা দেখতে পাবে কোরোলজি, এক সেকেন্ড আছে, আমি লিখে দিচ্ছি কোরোলজিক্যাল, এই তো স্ট্র্যাবো, এখানে হি সাপোর্টেড, মানে এই Alfred Hettner supported view point of the Strabo, স্ট্র্যাবোর view পয়েন্টটাকে নিয়েছিলেন, who declared geography as a chorological science. তাহলে এই অ্যালফ্রেড হেটনারও কোরোলজির কনসেপ্টটাকে বলেছেন তিনি, ঠিক আছে? কিন্তু প্রশ্নকর্তারা দেখো কোরোলজির কথায় এখানে স্ট্র্যাবোও নেই, হেটনারও নেই। কিন্তু প্রথমে হাডসন উত্তর নিলেন কেন? কারণ এই হেটনারের একটা ফলোয়ার ছিল হাডসন। তাহলে হেটনার যে পদ্ধতিতে গেছে হাডসন সেই পদ্ধতিতে গেছে। তাহলে যে চিন্তা ভাবনা করে হাডসন উত্তর করলো তার উত্তর প্রথমে ঠিক হলো, আবার পরে দেওয়া হলো সবাইকে নম্বর দিয়ে দেওয়া হলো, যে স্ট্র্যাবোকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, হেটনারকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে সবাই নম্বর পেয়ে যাও, ঠিক আছে? তাহলে এটা কত রকম মানে কাঁচা কাজ, তোমরা একটু দেখে নাও। তারপরে দেখো পরের প্রশ্নটা একটু অবাক করার বিষয়, যে এইখানে কোরিওলিস বল এবং কেন্দ্রাতিক বল বা সেন্ট্রিফিউগাল ফোর্স এর ভারসাম্যের কারণে যে বায়ুর উৎপত্তি হয় সেটি হলো কি? প্রথমে দেখা যাচ্ছে যে গ্রেডিয়েন্ট বায়ু উত্তর নিয়েছিল, এটা সঠিক ছিল আমার মনে, কিন্তু দেখা হলো যে না, যে কেউ হয়তো চ্যালেঞ্জ করলো, কাউকে আমি অখুশি করব, আমি দয়ার মানুষ, মানে আমি এসএসসি, তো আমি সবাইকে নম্বর দিয়ে দিলাম, যাও। বিষয়টা আমরা একটু দেখি। দেখো জিওস্ট্রফিক উইন্ড এখানে অপশান আছে। জিওস্ট্রফিক উইন্ড কি? দেখো জিওস্ট্রফিক উইন্ড দুটো ফোর্সের ব্যালেন্সে তৈরি হয়, একটা হচ্ছে প্রেশার গ্রেডিয়েন্ট ফোর্স আর একটা জিওস্ট্রফিক উইন্ডে যেটা ডিফ্লেশন ফোর্স তৈরি হয়, বা এই ডিফ্লেশন ফোর্সটাকে আমরা বলি কোরিওলিস ফোর্স। তাহলে প্রেশার গ্রেডিয়েন্ট ফোর্স আর কোরিওলিস ফোর্স দুটোর মাধ্যমে ব্যালেন্সের মাধ্যমে কিন্তু জিওস্ট্রফিক উইন্ড তৈরি হয়। কিন্তু আমাদেরকে এখানে দেওয়া হয়েছে যে কোরিওলিস ফোর্স আর সেন্ট্রিফিউগাল ফোর্স। তাহলে দেখো এই ডান দিকে আমি গ্রেডিয়েন্ট উইন্ডের তৈরির এটা দেখিয়েছি যে কি কি ফোর্সের ফলে এটা হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনটে ফোর্সের ব্যালেন্সের ফলে গ্রেডিয়েন্ট উইন্ড তৈরি হয়, ঠিক আছে। যদি নিখুঁতভাবে আমরা দেখতে চাই তিনটে ফোর্স, একটা হচ্ছে প্রেশার গ্রেডিয়েন্ট ফোর্স, একটা সেন্ট্রিফিউগাল ফোর্স, আর একটা যে কোরিওলিস ফোর্স বা যেটা কোরিওলিস বল বলি। এই তিনটে ফোর্সের কম্বিনেশনে কিন্তু গ্রেডিয়েন্ট উইন্ড তৈরি হয়। তাহলে আমরা এখানে তিনটে ফোর্স পাচ্ছি না, কিন্তু দুটো তো পাচ্ছি বাবা, যে কোরিওলিস ফোর্স আর সেন্ট্রিফিউগাল ফোর্স, এই দুটো তো স্পষ্ট পাচ্ছি, প্রেশার গ্রেডিয়েন্ট ফোর্স এটা এখানে নাই হলো। তাহলে এই দুটো যখন মিলে গেল তখন গ্রেডিয়েন্ট বায়ু কেন হবে না, এটা আমার প্রশ্ন। তাহলে যে ছেলেটা বা যে স্টুডেন্ট এই পদ্ধতিটা মনে রেখে গ্রেডিয়েন্ট বায়ু উত্তর করে আসলো, দেখা যাচ্ছে যে ভুল করে উত্তর করেছে, তার নম্বর তার আর এর নম্বর সেম, বা অনেক সময় যে ঠিক করেছে তার নম্বর কমে গেল। এখানে একম্যান স্পাইরাল কোথা থেকে আসলো, কেন ঠিক হলো? এটা তো একটা সমুদ্র স্রোতের একটা বিষয়, ধরে নিলাম সমুদ্র স্রোতের ইফেক্টের মতো বায়ুমণ্ডল ইফেক্ট হয়, কিন্তু এই একম্যান স্পাইরাল কি কোরিওলিস ফোর্স আর সেন্ট্রিফিউগাল ফোর্সের মাধ্যমে তৈরি হয় কি? তোমরা জানলে আমাকে কমেন্ট করে জানাবে যদি কোনো বইতে থাকে, আমার তো জানা নেই। আর এই সাব জিওস্ট্রফিক পয়েন্ট এটাই বা কিভাবে তৈরি, যদি জিওস্ট্রফিক উইন্ড কোরিওলিস ফোর্স আর সেন্ট্রিফিউগাল ফোর্সের মাধ্যমে না হয় তাহলে সাব জিওস্ট্রফিক কি করে হবে? এইখানে আসলে প্রথমেই সঠিক উত্তর ছিল এবং পরে গন্ডগোল করে সবাইকে ফ্রি ফ্রি নম্বর দিয়ে দেওয়া হলো। এবার প্রশ্ন হতে পারে যে ফ্রি নম্বর দিলে তো সবাই পেলো, তাহলে কি সমস্যা? তাহলে যে ছেলেটা আগে সঠিক উত্তর করে 52 বা 53 পেলো, আরেকজন ভুল উত্তর করে 51 পেলো, এখন সে 3 নম্বর ফ্রি পেয়ে দেখা যাচ্ছে যে সেই 54 হয়ে যাচ্ছে। তাহলে ডাক পেলে 54 পাবে না 53 পাবে, আমাকে একটু বোঝাও বিষয়টা। তাহলে ফ্রি নম্বর দেওয়াটা কি সঠিক হলো? এরপরে দেখো এই প্রশ্নটা যে number of person living in each household in town is called কি?
তো এইটা প্রথমে জনঘনত্ব হবে না বা পপুলেশন ডেন্সিটি হবে না, কারণ আমরা জানি যে পপুলেশন ডেন্সিটি হলো number of people per unit area. এই এরিয়াটা স্কোয়ার কিলোমিটারে সাধারণত হয়। প্লেস ডেন্সিটি বলে ডেমোগ্রাফিতে কোনো কনসেপ্ট নেই, তাহলে এটাও বাদ যাচ্ছে। হাউস হোল্ড ডেন্সিটিটা কি? হাউস হোল্ড ডেন্সিটি হচ্ছে নাম্বার অফ হাউস হোল্ড। এখানে নাম্বার অফ পার্সন বলা হয়েছে, এখানে নাম্বার অফ হাউস হোল্ড, ঠিক আছে? যারা আরবান প্ল্যানিং পড়েছো তারা বুঝতে পারবে যে নাম্বার অফ হাউস হোল্ড পার মানে ইউনিট এরিয়া, ঠিক আছে, পার ইউনিট এরিয়া মানে প্রত্যেক বর্গ কিলোমিটারে কতটা বাড়ি রয়েছে বা কতটা হাউস হোল্ড রয়েছে বা হাউজিং রয়েছে। তাহলে এই কনসেপ্টটাকে বলা হয় গৃহ ঘনত্ব। কিন্তু আমাদের এইখানে তো নাম্বার অফ পার্সন বলা হচ্ছে, তাহলে এই প্রশ্নটাই হচ্ছে ভুল। সেই কারণে হয়তো সকলকে নম্বর দিয়েছে। দেখো 60টা প্রশ্নের মধ্যে এমন এমন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা অ্যাসোসিয়েট প্রফেসর র্যাঙ্কের লোক রাখা হয়েছে যারা প্রশ্নটাও ঠিক করে করতে পারছে না, তাতে ভুক্তভোগী হতে হচ্ছে অ্যাসপিরেন্টদের, ঠিক আছে? তারপরে দেখো একটা প্রশ্ন, সলিফ্লাকশন জেলিফ্লাকশন কোন ধরনের পুঞ্জ সঞ্চালন, ঠিক আছে? তো এটা আমি জানলাম, ধরে নিলাম যে ধীর প্রবাহ। আমি জানি যে সলিফ্লাকশন জেলিফ্লাকশনটা ধীর প্রবাহ, কিন্তু ভাই মৃত্তিকা বিসর্পণ এটাকেই তো সলিফ্লাকশন বলে। তুমি সরাসরি মৃত্তিকা বিসর্পণ অপশানে রাখছো আর উত্তর নিচ্ছ ধীর প্রবাহ। মৃত্তিকা বিসর্পণও ধীর প্রবাহ, কিন্তু আসলে যে সলিফ্লাকশনকেই তো মৃত্তিকা বিসর্পণ বা সয়েল ক্রিপ বা সয়েল ক্রিপকে সলিফ্লাকশন বলে। তাহলে তুমি ধীর প্রবাহ উত্তর নিবে, তাহলে মৃত্তিকা বিসর্পণ কেন রাখলে উত্তরে? দেখো প্রমাণ কোথায় রয়েছে, ক্রিপ, ক্রিপ মানে বিসর্পণ। এখানে সরাসরি রবীন্দ্রনাথ সিং এর বইয়ে লেখা আছে soil creep is also called as solifluction. তাহলে সলিফ্লাকশন যখন লেখা আছে তাহলে কোন ধরনের প্রবাহ সয়েল ক্রিপ কেন উত্তর হবে না? এই সয়েল ক্রিপ বা মৃত্তিকা বিসর্পণ কেন উত্তর হবে না? এখানে যদি তুমি স্লো ফ্লো আর সয়েল ক্রিপ দুটো উত্তরকে সঠিক করতে তবে তো তোমার জাস্টিস মানে হতো, জাজমেন্টটা ঠিক হতো। তো এই ছিল আমার আজকের অ্যানালাইসিস। বিষয়গুলো দেখো যে এতগুলো প্রশ্নের উত্তর উল্টোপাল্টা দিয়েছে, তাতে কি হচ্ছে যে আগে থেকেই ভালো নম্বর পেয়েছিল তার হয়তো নম্বর 52 বা 53-তে আটকে যাচ্ছে। অনেকে ফ্রি ফ্রি 3টে নম্বর পেয়ে উল্টোপাল্টা যে নম্বর পেয়ে তাদের হয়তো 53 বা 54-তে চলে যাচ্ছে। তো এই ইনজাস্টিসটার জন্য আজকে আমি ভিডিওটি করলাম এতগুলো প্রমাণ সহ অপেক্ষা করে। তো এটা নিয়ে অবশ্যই হাইকোর্টে কেস হওয়া উচিত বলে আমি মনে করি, ঠিক আছে? আর অবশ্যই এই তথ্যগুলো তুলে ধরা যদি যায় অবশ্যই কিন্তু অ্যান্সার শিট পরিবর্তন হবে। দেখো, আসলে এসএসসি কিন্তু চায় না যে 31শে ডিসেম্বরের মধ্যে আমরা প্রসেস কমপ্লিট করি, কারণ তারা তো অ্যাকসেপ্ট করছে, welcome করছে ক্যান্ডিডেট, তোমরা এসো কেস করো হাইকোর্টে, আমাদের নিয়োগ দিতে দেরি হোক, তাহলে আমাদের অন্যান্য ফায়দা কিন্তু লোটা যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, ঠিক আছে? আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে আমাদের কিন্তু জানাবে, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবে, ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।